আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যারা লাইফ গুড অ্যাপসে কাজ করতে চাচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে লাইফ গুড অ্যাপসে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হয়, একই সঙ্গে লাইফ গুড অ্যাপসে কিভাবে কাজ করতে হয়, একই সঙ্গে লাইফ গুড অ্যাপস থেকে আপনারা যে টাকাটা ইনকাম করবেন সেই টাকাটা আপনারা কিভাবে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে আপনারা বের করবেন, এই ভিডিওর মাধ্যমে সকল তথ্য আপনাদের জানাবো। অর্থাৎ এই একটা ভিডিও দেখলে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন, কাজ করতে পারবেন, একই সঙ্গে টাকাটা কিভাবে উইথড্র দিবেন টোটালি কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং অবশ্যই আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন। তো আপনারা সাইটে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি গুগল প্লে স্টোর চলে আসছি। এরপর কি করতে হবে, এখানে সার্চ এখানে সার্চ করতে হবে life good, L I F E life. এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু চলে আসছে লাইফ গুড ডিজিটাল বিজনেস। এটা আপনাকে লিখে গুগল প্লে স্টোর সার্চ করতে হবে। তো আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে। নাম হচ্ছে লাইফ গুড, লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো আমি আপনাদের দেখালাম যে সার্চে গিয়ে কিভাবে আপনারা লিখবেন সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। তো এই অ্যাপসটা এখান থেকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এরপর কি করতে হবে, ওপেনের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো ওপেন উপর ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু লাইফ গুড অ্যাপসে আপনাদের কোনো অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে কি করতে হবে, আপনাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা মাত্রই কিন্তু আপনারা এক হাজার টাকা welcome bonus পাবেন। তো শর্তগুলো কি কি আমি ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের বলে দেবো। তো যেহেতু আপনাদের লাইফ গুড অ্যাপসে কোনো অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ রেজিস্ট্রেশন এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে। তো এই রেজিস্ট্রেশন ফর্মে আপনাদের কি কি গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে সেটা আপনাদের একটু পরিষ্কার করে দেয়। তো প্রথমত আপনাদের নাম দিতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু পরিষ্কার করে দেই, এখানে আপনাদের নাম দিতে হবে, এরপর আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে, এরপর এখানে আপনাদের একটা ইমেল দিতে হবে, এরপর আপনাদের ফোন নাম্বার দিতে হবে, এরপর এখানে আপনার যে পাসওয়ার্ডটা দিবেন নিচে কিন্তু সেম পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ এখানে আপনারা যেরকম পাসওয়ার্ড দিবেন নিচে আপনাদের সেম একই পাসওয়ার্ড দিতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড। তো রেফার কোড কি দিবেন আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন, এই রেফার কোডটা কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। এই রেফার কোড ছাড়া কিন্তু আপনারা কখনোই এই লাইফ গুড অ্যাপসে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই রেফার কোড দিয়ে আপনাদের এই লাইফ গুড অ্যাপসে কিন্তু অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আপনারা যখন সকল তথ্য সঠিকভাবে দিবেন এরপর কি করতে হবে, এরপর নিচে আপনারা একটু যদি লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কি করতে হবে, অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর তো এখানে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি লক্ষ্য করেন এখানে অফিসিয়াল গ্রুপ, তো এখানে এই যে লিঙ্কটা রয়েছে, এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কের উপর যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফেসবুকের অর্থাৎ লাইভ গুডের অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে সেখানে কিন্তু নিয়ে যাবে। এখানে আপনাদের অবশ্যই জয়েন্ট হতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে এটা জয়েন হয়ে নেবেন। এরপর আপনাদের কি করতে হবে, এখান থেকে ব্যাক করে আপনাদের সেই অ্যাপসের মধ্যে কিন্তু চলে আসতে হবে। তো দুইশত পঞ্চাশ টাকার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে এই লাইভ গুড অ্যাপসের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। আর ভেরিফাই করা মাত্রই কিন্তু আপনারা আটশো টাকা welcome bonus পাবেন। সেটা কিভাবে পাবেন সেটা আমি আপনাদের এবারের মাধ্যমে উল্লেখ করতেছি। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটি ভেরিফাই করুন, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট। আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনারা এটা ভেরিফাই করতে পারবেন। তো আপনাদের তো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বিকাশের মাধ্যমে আপনাদের ভেরিফাই করে দেখাবো। আপনারা চাইলে নগদ বা রকেটের মাধ্যমে কিন্তু করতে পারেন। তো আমি এখানে যদি বিকাশের উপর ক্লিক করি, বিকাশের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এখানে আপনাদের বিকাশের নম্বরটা দিতে হবে, অর্থাৎ আপনার যে বিকাশ নম্বরটা রয়েছে সেটা এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়েছি। এরপর নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনাদের যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো একটু অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু এখানে চলে আসছে, আমি এখানে দিয়ে নিচ্ছি। তো আমি এখানে আমার আমি যে এখানে বিকাশ নাম্বারটা দিয়েছি সেই নম্বর যে কোডটা আসছিল কোডটা কিন্তু আমি এখানে দিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনাদের নম্বর কোড যাবে। এরপর কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। কনফার্মের উপর ক্লিক করার পর আপনাদের যে বিকাশের যে পিন কোডটা রয়েছে সেই পিন কোডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। এরপর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কনফার্ম রয়েছে, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু তারা দুইশত পঞ্চাশ টাকা অলরেডি কেটে নিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে আসছে, এখানে কিন্তু আমার এস এম এস চলে আসছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডি কিন্তু অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখানে প্রোফাইলের উপর ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের উপর ক্লিক করা মাত্রই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি লাইভ গুড অ্যাপসের মধ্যে চলে আসছি। এখান থেকে আপনারা অ্যাড মার্কেটিং করতে পারবেন। একই সঙ্গে আমি আপনাদের পরিষ্কার করে দেই, ই কমার্স ওয়েবসাইট জিততে পারবেন, একই সঙ্গে welcome bonus পাবেন। Welcome bonus পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। একই সঙ্গে মাসিক বেতন কিন্তু আপনারা এখান থেকে পাবেন। একই সঙ্গে মাইক্রো জব, অর্থাৎ আপনারা কিন্তু এখান থেকে অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাডের দাম কিন্তু এক টাকা করে এখানে দেওয়া রয়েছে এবং এই অ্যাডের মূল্য কিন্তু আপনারা যেভাবে কাজ করবেন সে অনুযায়ী বাড়তে থাকবে। তো এখান থেকে অ্যাড দেখে কিন্তু খুব সহজে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। একই সঙ্গে এখান থেকে আপনারা রেফার করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আপনার রেফারে যদি কাউকে একটা লাইভ গুড অ্যাকাউন্ট খুলে দেন এবং সেই অ্যাকাউন্টটা যদি আপনারা দুইশত পঞ্চাশ টাকা দিয়ে যদি ভেরিফাই করে দেন, সেক্ষেত্রে সেখান থেকে কিছু কমিশন কিন্তু আপনি পাবেন। একই সঙ্গে এই লাইভ গুড অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা পণ্য কিনা বেচা করতে পারবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটিং একটা মার্কেট অপশন রয়েছে নিচে, এখানে দেখতে পাচ্ছেন। এটা যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনারা পণ্য ক্রয় করতে পারবেন, পণ্য কিন্তু সেলও করতে পারবেন। অর্থাৎ আপনি ফেসবুকে অ্যাড দিলেন, অর্থাৎ ফেসবুকে আপনি পোস্ট করলেন যে এই পণ্যটা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এখান থেকে আপনারা যে পণ্যটা ফেসবুক, ইউটিউব, টিকটকে আপনারা সেল করতে চাচ্ছেন, এখান থেকে জাস্ট আপনারা একটা ফটোর উপর ক্লিক করলে এখান থেকে আপনারা খুব সহজে এটা ডাউনলোড করে নিতে পারবেন এবং সকল বিবরণ কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো আপনারা এখান থেকে কপি করে নিয়ে ফেসবুকে পোস্ট করে দেবেন এবং আপনার নম্বরটা সেখানে দিয়ে দিবেন। তারা যখন আপনার সঙ্গে যোগাযোগ করবে তাদের সকল ঠিকানা এখানে দিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অর্ডার করুন। এখানে যদি আপনারা একটা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সকল তথ্য এখানে আপনারা দেখতে পারবেন। এখানে সকল তথ্য আপনার নিজের মতো করে বসিয়ে দিতে হবে, দিলে কিন্তু আপনারা এই পণ্যটা তাদের কাছে চলে যাবে। এটা হচ্ছে আপনারা সেল করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে অনেক রয়েছে, এগুলো আপনারা নিজেদের মতো করে এখান থেকে দেখে নিতে পারবেন। একই সঙ্গে আপনারা যে টাকাটা ইনকাম করেছেন সে টাকাটা আপনারা কিভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার পূর্বে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল সার্ভিস, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার নাও। এখানে একটা বিষয় বলে রাখি, যদি আপনারা প্রতি মাসে একটা করে পণ্য এখান থেকে ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু নিতে হবে না, ডিজিটাল সার্ভিসটা নিতে হবে না। আর যদি আপনি কোনো পণ্য ক্রয় না করেন প্রতি মাসে সেক্ষেত্রে আপনাদের এখান থেকে ষাট টাকা দিয়ে ডিজিটাল সার্ভিসটা কিন্তু নিতে হবে। তো এই ডিজিটাল সার্ভিসটা আপনারা কিভাবে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে অর্ডার নাওয়ার উপর ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্ডার নাও, এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাও, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ, হার উপর যদি আমি একটা ক্লিক করে দিই সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান, এই ডানের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের অর্ডারটা হয়ে গিয়েছে। অর্থাৎ এই মাসে আপনারা যদি এখান থেকে কোনো পণ্য ক্রয় না করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু উইথড্র দিতে পারবেন। কারণ উইথড্র দেওয়ার এখানে একটা শর্ত, সেটা হচ্ছে হয় আপনাকে একটা পণ্য ক্রয় করতে হবে অথবা আপনাদের এখান থেকে ডিজিটাল সার্ভিসটা নিতে হবে। তো আমি এখান থেকে ডিজিটাল সার্ভিসটা অলরেডি নিয়ে ফেলেছি। এখন চাইলে আমার যে অ্যাকাউন্টে যে টাকাগুলো জমা রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলো এখন চাইলে কিন্তু আমি উইথড্র দিতে পারবো। তো উইথড্র কিভাবে দিবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দেই।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা অপশন রয়েছে, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র আর্নিং। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিকাশ রয়েছে। এখানে যদি আপনারা একটা ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে বিকাশ, নগদ, রকেট কিন্তু এখানে শো করতেছে। আপনারা কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ বিকাশ নাম্বারটা দিতে হবে। এরপর কত টাকা আপনি বের করতে চাচ্ছেন সেই অ্যামাউন্ট এখানে দিতে হবে। এরপর উইথড্র এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা পেন্ডিং এ চলে যাবে। এবং তারা এখানে যে বিষয়টা উল্লেখ করছে যে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা করে দেওয়া হবে। সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। একই সঙ্গে দুই পার্সেন্ট ভ্যাট কিন্তু তারা এখান থেকে কেটে নেবে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখালাম যে কিভাবে আপনার অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনারা কাজ করবেন এবং কোথায় কোথায় কাজ করবেন, কিভাবে পণ্য অর্ডার করবেন, একই সঙ্গে কিভাবে আপনার যে আর্নিংটা রয়েছে অর্থাৎ যেটা আপনার উপার্জন করছে কিভাবে আপনার বিকাশ, রকেট, নগদের মাধ্যমে বের করবেন সেটা কিন্তু টোটালি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো তারপরে যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা থাকে অবশ্যই সেটা নিচে কমেন্ট করে জানাতে পারেন।